তো বন্ধুরা, আজকে খাবারের মধ্যে রয়েছে ডাল, একটু সামান্য নিয়েছি ডাল, ঠিক আছে, আর একটু সামান্য করে ডিমের তরকারি, যেটা বাবা করলো এখন, ঠিক আছে। ভাতটা পুরো লেগে গেছে, হালকা করে একদম কষা কষা হালকা, তোমরা দেখতে পাচ্ছ। আর এ পাশে রয়েছে একটা বেগুনি, একটু কি এটাকে বলছে যেন, একটু তরকারি সামান্য করে। আর এদিকে তো তোমরা দেখতে পাচ্ছ শসা, পেঁয়াজ আর একটা লঙ্কা। তো আর কথা কিছু বাড়াচ্ছি না, তো খাবারটা শুরু করছি। প্রথমে একটু ডাল দিয়ে মেখে খেয়ে নিই। প্রায় অসাধারণ। লঙ্কা, এবার ডিমের তরকারি একটু ঢালি, একটু কারি করেছে হালকা করে, তার মধ্যে একটা আলু দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আলুটা সাইডে রাখি, কিছু ডিম রয়েছে, আর এই যে তোমরা দেখতে পাচ্ছ রসুন। তো খাওয়াটা আমি শুরু করি। প্রায় অসাধারণ টেস্ট, একটু বেশি হয়ে গেছে। আমি গোল ডিমের থেকে এরকম মামলেট ডিমটাই খেতে ভালো লাগে বেশি, তো সেই জন্য বললাম যে মামলেটই করুক, এভাবেই খাবো। রসুনটা খাই, একটু হালকা সিদ্ধ হয়েছে, আর একটু হতো। তো এই খাওয়ার ভিডিওটা আমার আজকে প্রথম, ঠিক আছে। তো প্রথমে সবাই ছোটো থেকে শুরু করে, সেজন্য আমি ডিম দিয়ে শুরু করলাম। এরপর নেক্সট ডে আমি মাটন হোক, চিকেন হোক, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। প্রত্যেকেরই আছে, বর্তমান সময়ে সবারই খেতে ভালো লাগে, ডিম হোক মাংস হোক, তো মাটন তো সবারই ফেভারিট। আমাকে একটু একটু করে সবটা, একবার এটা খেলাম, একবার এটা খেলাম, আমি সবগুলোই ট্রাই করি খাওয়ার সময়। কেউ হয়তো এটা খেলো, তারপরের বিটে আবার এটা খেলো, কিন্তু না, আমার ক্ষেত্রে সবগুলো একবার করে ট্রাই করি আমি। এই হাত চাটানো ব্যাপারটা কিন্তু আলাদা লেভেলের একদম এক্সপিরিয়েন্স। Tata, bye.